আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখুন, আজকে রোজার 29টা, আমাদের সবার ফেতরা দিতে হবে। ফেতরা এরকম একটা জিনিস, ধনী গরিব বাচ্চা সবার ফেতরা দিতে হয়। আমরা ফেতরা কিভাবে দেব? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ফেতরা দিছে আর যেভাবে আমাদেরকে দিতে বলেছে, আমরা এইভাবে ফেতরা দিব। দেখুন, আপনারা যারা আরব কান্ট্রির ভিতরে আছেন, দেখবেন প্রতিটা শপের ভিতরে 3 কেজি চাউলের বস্তা পাওয়া যায়। একটা বস্তা কিনে একজনের দিয়ে দিলেন। আর আমাদের দেশে আপনারা যারা আছেন, কমসে কম মিনিমাম 3 কেজি চাউলের হিসাব করে দেওয়ার চেষ্টা করবেন। কারো কথায়, কারো মনগড়া হাদিসের হিসাব করে দিবেন না। দেখেন, আপনার ফেতরার টাকাটা যেন একটা মানুষ মোটামুটি একটু ঈদ করে খেতে পারে, এইভাবে দেওয়ার চেষ্টা করেন। ফেতরা দেওয়ার কোনো শেষ নাই। আপনি যদি খেজুর হিসাব করে দেন, তো একজনের 2000, 2500 টাকা আপনার আসতে পারে। তো আমরা যারা নিম্ন আয়ের মানুষ, আমরা হয়তো বেশি না দিতে পারলেও আমরা কমসে কম 3 কেজি চাউলের হিসাব করে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের সবাইকে দেওয়ার তৌফিক দেয়, আমরা যেন ভালো কাজের সাথে থাকতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা যেন রাজি খুশি করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধান আমরা যেন মেনে চলতে পারি, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমার কামনা। আল্লাহ যেন আমাদের সিয়াম এবং কিয়াম সবার কবুল করে। আমিন।